আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আহ, একটু Shopping mall আসলাম, তো দেখাই দিতেছি। আহ, আমারও একটা জ্যাকেট কিনা লাগবে, যেহেতু সামনে স্নোফল শুরু হয়ে যাবে। তো দেখাই দিতেছি যে কীরকম কী দাম, প্রাইস। এটা আপনার ছয় হাজার পাঁচশো নিরানব্বই রুবল। টি শার্ট দুই হাজার দুইশো নিরানব্বই রুবল। যতটা দাম বেশি মনে হয় অতটা দাম বেশিও না। এখানে আপনার প্রোডাক্টের দাম একটু বেশি হইলেও কিন্তু আপনার মান খুব ভালো। চলেন জ্যাকেট দেখি, মোটা মোটা টাইপের জ্যাকেট। তো এইটা আপনার পাঁচ হাজার টাকার মতো, হিউজ টাকা যাবে একটা জ্যাকেট কিনতে। একটা আছে আপনার তিন হাজার সাতশো নিরানব্বই। কোয়ালিটি হিসেবে তিন হাজার সাতশো নিরানব্বই আর তিন হাজার আটশো টাকা রুবল কিছু না, কোয়ালিটি খুব ভালো। এইখানে এই জ্যাকেটগুলো আছে, এগুলো দেখায় এরকম, কিন্তু আপনার অনেক গরম লাগবে এগুলোর ভিতর। এটা পাঁচ হাজার টাকার মতো। এটা পাঁচ হাজার পাঁচশো নিরানব্বই। এই একটা আছে তিন হাজার পাঁচশো নিরানব্বই। আজকে নিব না, আজকে আসলাম ল্যাপটপ কিনতে। তো এই থ্রুতে যে একটু দেখে গেলাম, আপনাদের একটু দেখাই গেলাম প্যান্টের দাম কীরকম। এই প্যান্টটা দুই হাজার পাঁচশো নিরানব্বই। দেখেন এই প্যান্টটা ধইরা যে কোয়ালিটি বুঝলাম, কোয়ালিটি অনেক ভালো। আমাদের দেশে ইজি একটা প্যান্ট সাতাশশো টাকায় বিক্রি করে, সেই হিসেবে এই প্যান্ট অনেক ভালো। পঁচিশশো রুবল, বাংলাদেশি টাকায় প্রায় তিন হাজার রুবল, তিন হাজার টাকা হিসেবে অনেক ভালো। এখানে মান অনেক ভালো, তো প্যারা খাওয়ার কিছু নাই। একটা প্যান্ট এইটা আপনার তিন হাজার পাঁচশো, এটা আবার একটু বেশি দাম। হিউজ দাম।
একটা প্যান্ট দেখেন, লাগতেছে কীরকম খ্যাত খ্যাত, কিন্তু আসলে না, এটার দাম প্রায় চার হাজার টাকা। এই জ্যাকেটটা সুন্দর, লেদারের, এটার অনেক দাম, এটার প্রাইস দেখতেছি না, এটা হয়তো কিউআর কোড দিয়ে স্ক্যান করতে হবে। টি শার্ট বারোশো নিরানব্বই, বাংলাদেশি ইচিতে যেরকম দাম ওই রকমই আছে, তো সেই হিসেবে খুব বেশি না। এই জ্যাকেটটা অনেক সুন্দর, কিন্তু আপনার ছয় হাজার পাঁচশো নিরানব্বই টাকা, হিউজ দাম। এই জ্যাকেটটা একটু ভারী টাইপের, সুন্দর আছে, এটা আপনার কত, ছয় হাজার প্রায়। হুডি, সুন্দর সুন্দর হুডি আছে, বাইশশো নিরানব্বই। চলেন জুতো দেখি, জুতার কীরকম দাম, পঁচিশশো নিরানব্বই। আমাদের দেশের হিসেবে এখানে দাম, যদি এখানে ইনকামের সাথে আপনি কম্পেয়ার করেন, আমি মনে করি এই দাম কিছুই না। এই জ্যাকেটটা সুন্দর, এটা সাত হাজার নয়শো নিরানব্বই। টাকা পয়সা নাই ভাই, টাকা পয়সা হইলে কেনা যাবে, অনেক হিসাব করে চলতে হয়, কেন ইনকাম শুরু করি নাই। আপনার দেখলে কিনতে মন চাবে শুধুই। এটা আপনার ছয় হাজার সাত হাজার টাকা। এইদিকে ওমেন কালেকশন, অনেক বড় মার্কেট, ঘুরে শেষ করা যাবে না। একটা, এটার প্রাইস তিন হাজার সাতশো, তিন হাজার আটশো টাকা। এখানে যদি আপনি কোয়ালিটি হিসাব করেন তাহলে আমি মনে করি যে এটা সাত হাজার টাকার মতো, এটা সাত হাজার টাকার মতো। তো এখানে যদি আপনি কোয়ালিটি হিসাব করেন, আমি মনে করি যে কোয়ালিটির তুলনায় এখানে দাম খুবই কম। কজ bangladesh এর কোয়ালিটির তুলনায় দাম খুবই বেশি, কিন্তু আপনি এখানে কোয়ালিটির তুলনায় দাম খুবই কম। এটা কি মার্কেট জানি না, আসলাম।
তো এরকমই তো আপনারা যারা যাদের ধারণা নাই তাদের একটা ধারণা দিয়ে দিলাম যে এখানে প্রোডাক্টের প্রাইস কীরকম। bangladesh থেকে যদি রাশিয়া আসেন, bangladesh থেকেই এক গাদা কিনে নিয়ে আসবেন না এখানে এসে কিনবেন, ওইটা আপনাদেরই চিন্তা। এইও একটা আছে, এটা লেডিসের, সো এটাই ঢুকে লাভ নাই। অনেক সুন্দর। ভাই জীবনে একলা এনজয় করেন, ঘুরেন, তাহলেই শান্তি দেখবেন। টক্সিসিটি জীবনে ঢুকার কোনো দরকার নাই। একলা একলা ঘুরেন, দুনিয়াটা অনেক সুন্দর, আল্লাহর দুনিয়া অনেক সুন্দর। তো হারাম কিছুতে না যাইয়া সুন্দর দুনিয়াটাকে ঘুরে দেখেন, এইটাই অনেক। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ইলেকট্রনিক্সেরও ল্যাপটপ নিয়েও একটা দেবো যে কত কি দাম। ইনশাল্লাহ পরের ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থাকবেন। আপনাদের একটা আইডিয়া হয়ে গেল যে এখানে পোশাকের প্রাইস কীরকম। তো ভালো থাকবেন, কমেন্ট করবেন কি কি ভিডিও দরকার নতুন নিত্য নতুন। আপনারা কমেন্ট করলে, আপনারা জানতে চাইলে আমারও ভালো লাগে, নিজের ভিডিও করতেও ভালো লাগবে। শত ব্যস্ততার মাঝেও আপনাদের জন্য ভিডিও দিতে পারবো। বাট আপনারা যদি রেসপন্স না করেন তাহলে কিন্তু আমি ইন্সপিরেশন পাবো না। সো ওইটা সারাদিন ব্যস্ততার মাঝেও তারপর ভিডিও বানানোর জন্য মন বসবে না। কিন্তু আপনারা যখন রেসপন্স করেন তখন আমার খুব ভালো লাগে, তখন মন চায় যে না, শত কষ্ট হইলেও মানুষের কিছু জানার জন্য, কিছু ইনফরমেশন দেওয়ার ইনফরমেশন দেওয়ার জন্য হইলেও আমার কিছু ভিডিও করা উচিত। সো ভালো থাকবেন, থাকবেন, আল্লাহ হাফেজ।